আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my new video. আজ আমি আপনাদের সঙ্গে ডিম আর বেগুন দিয়ে অনেক মজাদার এবং ভিন্ন ধরনের একটা রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করা একেবারে সহজ আর খেতে অনেক বেশি মজাদার। এইভাবে একবার এই ডিম আর বেগুন রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিব। এখন এর মধ্যে দিব দুইটা ডিম, দিব পরিমাণ মতো লবণ। এখন ডিমটাকে খুব ভালো করে ভেজে নিব। ডিমটাকে এভাবে ঘুরিয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে। ডিমের টুকরাগুলো বেশি ছোট করা যাবে না, একটু বড় রাখতে হবে, এতে করে খেতে মজা লাগবে। ডিমগুলো ওঠানো হয়ে গেলে সেম প্যানের মধ্যে এখন এরকম বড় লম্বা করে কেটে রাখা গোল বেগুনগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে দিব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা গোল বেগুন ব্যবহার করেছি। এখন সুন্দর একটা কালার আসা পর্যন্ত এই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেলে এখন এগুলোকে উঠিয়ে নিব। এখন এই সেম প্যানের মধ্যে দেব পেঁয়াজ কুচি, দিব মরিচ কুচি। দিয়ে এই পেঁয়াজ মরিচটাকে কিছুক্ষণের জন্য আগে একটু ভেজে নিতে হবে। এখন সামান্য একটু পানি অ্যাড করে দিব। এখন দিব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন ভাজা জিরা গুঁড়া, সাথে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। এখন এই সবগুলো মশলাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। মশলাটা একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিব টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি। এখন এই সবগুলো মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নিব। 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য এই মশলাটাকে কষিয়ে নিব। মনে রাখবেন, মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা তত বেশি ভালো আসবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিব। বেগুনটা দিয়ে কিছুক্ষণ আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর এই সম্পূর্ণ রান্নার সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এখন এই বেগুনটাকে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
কয়েক সেকেন্ড বেগুনটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর সামান্য একটু গরম মশলা এর উপরে ছিটিয়ে দিব। গরম মশলাটা দেওয়ার পরে কয়েক সেকেন্ড এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের এই রান্নাটা হয়ে যাবে। খুব সহজেই ডিম আর বেগুন দিয়ে অনেক মজাদার একটি রান্না তৈরি হয়ে গেল। এইভাবে ডিম আর বেগুনের এই রেসিপি তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।